চিকেন পাকোড়া তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আজ আমি শেয়ার করব আমি কিভাবে চিকেন পাকোড়া বানাই সেই রেসিপিটি। ইভিনিংয়ে স্ন্যাক্সের সঙ্গে থেকে শুরু করে দুপুরে লাঞ্চে ভাতের সঙ্গে এই রেসিপিটি অনায়াসে শেয়ার করতে পারবেন। Riya's OVEN-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। এখানে তিনশো গ্রামের মতন চিকেন নিয়ে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন লেবুর রস আর দিচ্ছি টু টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের পরিবর্তে আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। এই দুটো উপকরণ দিয়ে চিকেনটাকে দশ মিনিটের জন্য মেখে রাখবো। দশ মিনিট পর চিকেনে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা। পেঁয়াজ আর ধনে পাতাটার পেস্ট করে নিয়ে সেটাও এখানে দিয়ে দেবো। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন ময়দা আর টু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে, আর সবশেষে সাদা তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রয়োজন মতন তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে লো ফ্লেমে একটা একটা করে পকোড়া সমস্ত দিয়ে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলেই রেডি। নিজের মনের মতন যে কিছু দিয়ে আপনারা এটাকে শেয়ার করতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।